কি কারণে এই যে চুলটা কালার করছিল এখন কি বলা যাবে কি কারণে যে চুল কালার করে মানে ইসলামিক জীবন মানে এই যে এই পথে কেন আসছিল এখন কি বলা যাবে ভাই বা রবি বা খুশি থাকতাম না এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ ভাইরাল হওয়ার জন্য কি থেকে কি করতেছে সে নিজেও জানে না আপনারা একটাবার চিন্তা করেন মাওলানা থেকে টিকটকার জাস্ট ভাইরাল হওয়ার জন্য যেখানে তারা আমাদের ইসলামের পথে ডাক দেবে সেখানে তারা ইসলামের পথ ছেড়ে টিকটক নাম দিয়েছে তারা ভাইরাল হওয়ার জন্য যেসব মাস্টার প্ল্যান করেছে সেই সব মাস্টার প্ল্যান গুলো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যারা এখন পর্যন্ত তাদের মাস্টার প্ল্যান করার ভিডিওটা দেখে নাই তাদেরকে নিয়ে আজকের ভিডিওটা দেখব ভাইরালের লেগে না ভাই ওরে কষ্ট ভাই ওয়েক আপ টু তোমারে ভাই ভাই কই বসেছিলা বুঝবা শিবন কি অবস্থা ঈদ মুবারক আর আপনি কি বাইরে লইতে না নাকি ঈদ মুবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এবং কথা হচ্ছে ভাইরাল হবেন আর বা অসহ বা সহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি তো আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবে মনে বুঝছেন এ চুলটা কালো আগে ইন্টারভিউ এখন আগতারে গেলে 5 6 দিন দেরি হয়ে পরে দেখবেন যে আমব বুঝছেন এই আগে দেই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন না মনে করেন যে বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হয় নাই তো আপনার কাছে মনে হয় যে মেয়েরা নদ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলা নিয়ে চিন্তা করেন কি আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চিন্তা করেন কিছু না বাবা আপনার এই জন্য কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেম যেমন আসাদে দোষ দিবেন আপনি তারপর হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর সুরকেও গালি দিই নাই আমি কোন বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওর মধ্যে থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারো প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই হাফিদ্দিন যার ধর্ম মানে কেন মানে অর্থাৎ তার করবে কিছু নেই কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব করি না আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভালো লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টি দেখবেন আসলে আমি খ্রিস্টানদের চক্রে পড়ে আমি আমার নিজেকে বুঝতে পেরেছি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তাআলা আমাকে মাছ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সবকিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গোছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কি জবাব দিব এইগুলো বইলে ওयला তারপর মানুষের ইমোশন কাটতে হয় বুঝছেন নি আরে আমি কোন আমার 3 লাখ 50000 টাকা বক্তা সিলেটি মাইরা লিয়া গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াস টাস করব না এই হুজুর নামক সুতমানানী খানকির পোলা এই দেশের ধ্বংসের কারণ হারা হইছে এই দেশের কষ্ট বাড়তাছে ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই এই মেয়ে এইগুলা গুলো আপনি জড়ান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে দেব ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝে না

কারণে আজকে বক্তা নামের কলঙ্কে চুট মারা নির আমার তিন লাখ পর্যায়ে মারে লেসে গেছি হ্যাঁ হ্যাঁ রুপুরের নাম দিব গোয়ার তলা ফাদার নাম বুঝলাস নাই ভাই আপনি তারও নাম দিয়ে না ভাই বুঝছেন তাহলে তার তিসে আরো ভাইরাল হইব আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে করেন টাকার খেলা পরে দেখায়েন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনে নাগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা সারে দেন টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘুরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো ওয়াস বা হাফিলু হইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক

রে পাগল বাংলাদেশের ভিতরে সবথেকে বিখ্যাত হচ্ছে আহ আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলি কি এটা তো আপনি চিনে নি না বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই

আর গলা লাগা দুইটা চেইন কিন মার 110 আপনি কি কালকে আসতে পারবেন? কালকে আসলে বলেন আমাকে। কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে? আপনি আপনি আসেন কালকে আসেন। হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি ডাক্তার এল খোলা নাকি? কথা বলো আমি তিনার সাথে কথা বলবো হ্যাঁ। কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যেতে যাচ্ছি। তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসলে কিন্তু সমস্যা আমার মাদ্রিসা গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো নামে না মাদ্রিসা আমার আগে পড়াশোনা করতে হবে না মিয়া ব্যবসা আলে মতো হইবো যোগ্য আলে মতো মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাইছে কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তরায় আয় ঠিক আছে ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন টাকা আরেক জন তো মানে হাত দিলাম মিলে এর হি নেই তো কালকে তো এডালি দেব তারপরের দিন ঠিক আছে আইতাছি আমি এর বুঝতেছি না তুই মাথার সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিব বা কার এনে ইন্টারভিউ দিব আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে পাগল আমি শয়তান তো ওখানে থাকবো শয়তান এত সব আমি ওইখান থেকে করবো ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে ভরসা করেন শিল্পা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি আপনারা বলতেছেন

এক সপ্তাহ ই সারাদেশ আগুন ধরে যাবো হ্যাঁ কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা বলছি মিয়া কালকে মিরাজ আফ্রির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রেই চলে আন ভাই আমি দ্বিতীয় কথা ভাই আপনি জেম যেমনি হোক আজকে সারা একটা মানে করেন ভাই কালকে ফজর নাম পড়ার পরে থাকুন ফজর নাম পড়ি আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তোরাতে আছি হ্যাঁ আমি ওদিক যাইনি কে কারণ কালকে আসতে আপনি জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালবেলা রওনা হন ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস কারণ অনেক সময় লেগে রাত যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় ঘন্টা এরকম লাগা জায়গা বুঝছেন তাড়াতাড়ি সকাল বেলা আয় পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবে ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যা করে কোটি মাল দে ভাই হয়ে গেছে বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রাসায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিবো আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নিয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে আগুন হ্যাঁ আগুন লাগবে আগুন हां গুন্ডা রে কি যে ভালোইবো মোশাররফ ভাইজন ভাইরাল হইছেন ভাইরাল হই মুনা নাকি এই মোশাররফ রে টিনে কয়জন মিয়া হে তো এখনি ট্রেন্ডিং থেকে নামে গেছে গামিয়া ফাইজলাম করেন হের চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসেন আগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছে ছুটি নিয়ে যাবো নিঃশ্বাস নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অতভাবে ওইভাবে টাকা নাই কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফারাম গেট চিনেন মানে ওইখান থেকে ফারাম গেট আসবেন আমি এখান থেকে যাব বুঝছেন নাই ফারাম গেট আসবেন এই শিপন এখন কালকে আমরা রাতে কই থাকবো নাকি আবার নারায়ণগঞ্জের বাড়িতে যাব ফারাম গেটে গেলে সব হবে এই তো কথা যে কালকে কো থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা এ পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন কি আমদাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসে পড়ছেন

হোটেল মোটেল নিয়ে তোমার থাকতেই বুঝছো আর নাইলে মনে করো তোমার আইসা পরতে এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দিবো বা কি কারা ইন্টারভিউটা নিব ওরকম যদি লোক থাকে তাহলে আমরা এখানে একটা কি কয় তোমার এই ই নেওয়া থেকে গেলাম গা বুঝলো নাই তোমার হোটেল একটা রুম নেওয়া গেলাম গা আমরা মনে করো তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবে আগে হেঁটে দেখতে বুঝলো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুইদিন দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নেই কিন্তু ইন্টারভিউ না আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় তার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছ এটা হইলে আরেকটা বিষয় বুঝলোস না আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো টাকা আমি লয় মনে বুঝছো আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম থাইগা তো আর কী করে ইন্টারভিউ আর সিস্টেম লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলে আবাদতো বুঝোস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আবাদ তো ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না তাহলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জোনাতরে আপনি নক দেন তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়েই যাব পাগল পাগল হইছেন আপনি আর কি বোকা জোনাই দেখলে আমি ধরেইইব নাকি ভাই ওরা তো অবাক হয়ে যায় আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলা কালকে কিন্তু পানই দূরে না টেলিফোনে মার খা লাগবো আইসো মারা সব মিলে একবার যাই কালকে মনে করে একটা গিনজি কইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়েটা দাঁড়িয়ে গুলো বেলা ভাই সেই ও ভাই তাহলে আরে পুরাই দিয়ে আস আচ্ছা এটা ই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে কর পরে নাকি আসলে তলোর আলোচনা হইবনে কি করব বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি চুল দা কই দা প্যান্ট শার্ট আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাত্রে ছবিটা হেন দিয়ে দিলি বা কালকে ইন্টারভিউ নিলাম আয়েন হ্যারা আমি পাইছি বাস হেরা ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমডাক দুমধ্রাক্কা হইয়া গেল গা বুঝছ এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন তো গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিবো হ্যাঁ হ্যাঁ দিই তো মনে কর আরও দশজনের কাছে তুই এইটা ট্রান্সফার করতে পারবি যে হেরা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো মনে মনে হয়ে গেছে গা তো সেই সময় হেরাও লাফায় লাফা আইব বুঝলোস নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে করি হালকা পাতলা একটু সাইটটা সিডটা রাইখে দিয়ে একসাথে মুসলিম টিভিতে তো না তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিং টা বেশি হয়ে যাবে বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা আর দাড়ি দুটো সবুজ কামার মারলে এদের তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে ওরা বুঝছ নাই বিষয়টা আর ওইটা তো মনে কর তোর কি কয় ওইটা তো মনে কর আরো অন্যরকম অবস্থা আসলে ভাই আমার জীবনে হচ্ছে আমার বাবা আমার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বা সিরিয়াস সিরিয়াস হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কিছু চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনাকে আমি উপহার করেছিলাম আমি এতটুকু বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই dunia এই স্বার্থের dunia কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনার একটু ভেবে দেখেন এই কথাগুলো একটু ভেবে দেখেন একটা সময় হয়তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দ্যা কে দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখে হবে হ্যাঁই হলো বক্তা আরে ভাল তুই কি এইসব কথা

তাই দেখছি তুই একটা লাখ লাখ হাজার হাজার টেয়া কামায়া একটা মশানে চলতার্থী বুঝেছ নাই এখন বিষয়টা হইলো যেমন তাসরিফ কিছু ওয়াস পারে কিছু গজল করে কিছু আজান দেখায় জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ পর্যায়ে ইলাগে আবার দেখা গেছে বাইরে হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললে যদি ওই রকম আমি নিজে যদি কাজ করতি তা হয়তো তো এই না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগিনটি কি বা আমি কতটুকু আর কি ই পাবো চি পাবো বা কতদূর আগাইলাম বুঝতে নাই এখন আমার বিষয়টা মনে কর কি খাই সারা সারাদেশে লারা ফর মনি নাকি ওই হুদ্ধায় কোনটা

মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারে শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ওদেরছেন আপনার চিনবো না মানে ফাইসলাম করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুট মিয়া

হ্যাঁ যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সেই মেয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম লিগের মালিক পাইছেন আপনি আমার আমি মহারাজ এনেকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরো বাংলাদেশ তুলবার করে ফেলাইছি মিয়া আপনি ভাবছেন আমি তারপর আবার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাকি তাহলে আপনি ভাবছেন আমি কোন কন আগে আসলে কথা কি এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি মানুষের জ্বালাইতে জ্বালাইতে হইবো বাউ কাজের উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নামে ভাইরাল আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নোট দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে হয়তো আপনাকে কীভাবে ফোন দিব। ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হব এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম নেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাবো আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপরে ফার্ম গেট আসবেন হ্যাঁ ফার্ম গেট আসার আগে মানে যাত্রা বাড়ি যদি দিঘন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যাইতে হবে ফার্ম গেট ফার্ম গেট বুঝতে পারছেন তো না উত্তরাতে আছি এয়ারফোর্টে ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতে আমি আপনার জন্য জানি কে কারণ আমি চলে গেলে আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফাইছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবে খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেমনে চুল কালার করবো এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আমি আইতেছি আমি ওই করবো আর কি দুই নাম্বার গেট গিয়া দুই নাম্বার গেট থেকে গুলিস্তান যাবো গুলিস্তান থেকে ফার্ম ফার্ম গেট যাবো আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নখ দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে আহ না আপনি যদি এমনি এখানে আছি আর হচ্ছে যদি তাহলে ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন ই হয় না আপনার কি মনে হয় না ফেসবুক কোন কিছু অপেন হয় না বুঝছেন নি মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিটার তুলে না আপনাকে ফোন দেবো আপনি আমাকে ফোন দিবেন শেষ তো বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে গা এখনো যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল গাল করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিসার্জ করব কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এটাকে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা বুঝছেন সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান ভাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছে ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও কি অবস্থা মুসলিম ফোন দিয়েছিল ভিডিও বানাইবো আরে কি এই যাইতে তাসিবাই পরে আমার খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদার ফোন দিয়েছিল পরে আমি সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই সে বংশে কাটাই দিয়েছে বুঝছ এখন তো মনে কর ভাই উরে এখন ধরে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া ভাই জ্বালা খেয়ে লইতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না তাহলে কিন্তু তার শিফ কেন তার শিফে বাবা ফোন দিল ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যে তার শিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা তাসিফের তাসিফ একদিন তাসিফের থেকে তুমি বড় ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা না তোল তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই তোমার ক্যারিয়ার শেষ শেষ তোমার একদম ক্যারিয়ার শেষ আজকের ভিডিও এই পর্যন্তই এদেরকে নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু বলতে হবে সো আজকের ভিডিও এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর চ্যানেল যদি নতুন থাকে বাজার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তো তখন পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকেন বাই